হ্যালো এভরিওয়ান, এই যে তুকুমণিকে গোসল করিয়ে দিচ্ছি। তুকুমণি এই যে গরমে একদম 2-3 দিন ধরে হাঁপাচ্ছে, এত গরম। ওকে গত মাসে গোসল করিয়েছিলাম, বাট এই মাসে এত গরম পড়ে গিয়েছে আমি গোসল না করিয়ে আসলে পারলাম না। কিন্তু টুকুস যতই গরম লাগুক গোসল তো করতে চায় না। তো আমি হচ্ছে গরম পানি করে নিয়েছি। গরম হোক বা শীত হোক, আপনারা বিড়ালদেরকে যখনই গোসল করাবেন গরম পানি করে নেবেন। তো আমি এখানে গরম পানি ঠান্ডা পানি মিক্স করে ওদের শ্যাম্পুটা দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তারপর এই যে দেখুন, গলার এই পর্যন্ত ভিজাতে হবে, মাথার উপরে কোনোভাবেই কানের উপরে পানি দেওয়া যাবে না। এই যে গলার এই বর্ডার পর্যন্ত আপনারা ভিজাবেন, আর বাকিটা আপনারা পরে মুখটা, চোখটা, নাকটা আপনারা নিজে হাত দিয়ে ক্লিন করে নেবেন, হাতটা ভিজিয়ে। কোনোভাবেই কিন্তু আপনারা মাথার এইখানে পানি ঢালবেন না, এই যে মগ দিয়ে এভাবে পানি ঢেলে দিবেন না, কোনোভাবেই না। এভাবে দিলে ওদের কানে পানি চলে গেলে বিড়ালের নিশ্চিত মৃত্যু। বিড়ালকে এই গরমে আমরা অনেকেই গোসল করিয়ে থাকি, বাট গোসলের নিয়মটা জানি না। আপনারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে বড় বিড়াল এবং ছোট বিড়ালকে গোসল করানোর যে নিয়ম ডিটেলস বলা আছে, একটা ভিডিও আছে বিড়ালের গোসল বা cat বাথ বলে, আমার প্লেলিস্টে পেয়ে যাবেন, আমার চ্যানেলের প্লেলিস্টে। তো আপনারা চাইলে বিড়ালের গোসলের নিয়মটা খুব ভালোভাবে দেখে নিতে পারেন। তো দেখুন, টুকুস কিন্তু কোনোভাবেই গোসল করতে চায় না। আমি চাচ্ছি ওর শরীরটা একটু ঠান্ডা হোক, কারণ গত 2 দিন আমি দেখছি গরমে ও প্রচণ্ড হাঁপাচ্ছে। আমি শরীর মুছিয়ে দেওয়ার পরও কোনো কাজ হচ্ছে না। তো এই জন্য আজকে আমি ওকে গোসল করাতে নিয়ে আসছি। এখন দুপুরবেলা আমি গোসল করিয়ে ওর গাটা ভালোভাবে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিব। আপনারা গোসল করিয়ে শীত হোক গরম হোক ওদের শরীরে যেন পানি না বসে সেদিকে খেয়াল রাখবেন। তো টুকুস তো অনেক ডিস্টার্ব করছে গোসল করাতে। আমি এই যে শরীরগুলো একটু ডলে দিচ্ছি সুন্দর করে, যেন ময়লাগুলো চলে যায়। ও তো যেহেতু অনেক সাদা আর ওরা সবসময় বাইরে ঘুরে আমাদের বাসার মধ্যে, তো এই জন্য ওর শরীরটা একটু বেশি ময়লা হয়ে যায়। তো ওর শরীরে উকুনও আছে, দেখুন উকুনগুলো কিন্তু সুন্দর বাঁচা যাবে যখন আপনারা গোসল করাবেন। তো আমি এইভাবে গোসলটা করিয়ে ওর উকুনগুলো ক্লিন করে ফেলবো আজকে এই চিরুনি দিয়ে আসছে। তো গরমে আপনারা বিড়ালদেরকে অতিরিক্ত গরম পড়লে মাসে 3 থেকে 4 বার গোসল করাতে পারবেন, প্রতি সপ্তাহে একবার করে। তবে গোসল করাবেন অবশ্যই গরম পানি দিয়ে, আর গোসল করানোর সাথে সাথে ওদের শরীরটা শুকিয়ে ফেলবেন। সরাসরি মাথায় কোনোভাবে পানি ঢালা যাবে না, এখান থেকে এ পর্যন্ত পানি ঢালতে হবে, তার বেশি কিন্তু পানি ঢালা কোনোভাবেই যাবে না। মাথার উপর পানি ঢাললে খুবই সমস্যা। তো আপনারা আমাকে অনেকে কমেন্ট করেন, আপু গোসল করার নিয়মটা বলে দিন। তো অলরেডি ভিডিও আছে, তারপরেও আমি আজ যেহেতু করালাম, দেখুন ময়লা হয়েছে পানিটা, তো সেই জন্য আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম গোসল করানোর নিয়মটা। তো আমি কিভাবে পানি ঢালি আমি সেটা দেখিয়ে দিই। এই পানিটা কিন্তু আমি কুসুম গরম করে নিয়েছি। দাঁড়া বাবা, এই যে এইভাবে বিড়ালের গায়ে পানি ঢালবেন, কোনোভাবে মাথার উপর পানি ঢালা যাবে না। দাঁড়া বাবা, দাঁড়াও দাঁড়াও বাবা, তোমার পানি চলে যাবে, কানে পানি চলে যাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাই সবাইকে, তোমার আন্টিদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ এখানে দাঁড়াও। এই যে এইভাবে পানি ঢালবেন, কোনোভাবেই ওদের মাথার উপরে পানি ঢালা কিন্তু যাবে না। বিড়ালের মাথায় পানি ঢাললে কানে পানি চলে গেলে মারাত্মক সমস্যা হয়ে যায়। যে আমি সবসময় এভাবে গোসল করাই ওদেরকে, তাহলে কোনো সমস্যা হয় না। আর ওদের শরীরে যেন সাবান শ্যাম্পু কোনোটাই লেগে না থাকে সেভাবে ভালোভাবে পানি দিয়ে ক্লিন করবেন। সাবান শ্যাম্পু লেগে থাকলে ওরা শরীর চাটে, এতে ওদের অনেক সমস্যা হয়ে যেতে পারে, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। বাকি ডিটেলস আপনারা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করুন। আজ এই পর্যন্তই। এই যে আপনারা বিড়ালের মাথা এবং মুখ কিভাবে ক্লিন করবেন, কোনোভাবে মাথার এখানে পানি ঢালবেন না। এই যে এভাবে আপনারা নাক মুখটা পরে হাতের সাহায্যে ক্লিন করে দেবেন। মুখে এত ময়লা থাকে না, এই যে এভাবে, কারণ এখানে পানি ঢাললে এই কানে চলে যাবে, যেটা খুবই মারাত্মক ক্ষতি। তাই আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিলাম। এই যে গলার এই সাইডটা, এই সাইডটা এইভাবে হাত দিয়ে ক্লিন করবেন, কোনোভাবেই মাথায় পানি ঢালবেন না। এটা আপনাদেরকে আমি বারবার সতর্ক করে বলে দিচ্ছি। অনেকে আমাকে কমেন্ট করে, আপু গোসল করিয়েছি, বিড়ালের মুখ ফুলে গিয়েছে, গলা ফুলে গিয়েছে, এই কারণে তখন অসুস্থ হয়ে বিড়াল মারা পর্যন্ত যেতে পারে। এই যেভাবে দিয়ে শেষ গোসল। এই যে আমার টুকুলানি গোসল শেষ বাবুটার। গোসল শেষ টুকুসের। গোসল শেষে এভাবে আমি একটা মোটা টাওয়েল দিয়ে টুকুসের শরীরের যে পানি পশমে সেগুলো সব সুন্দর করে এই যে মুছে নিয়েছি। পানিগুলো টাওয়েলে শুষে নেওয়ার পর আমরা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেব। পানি সহ যদি হেয়ার ড্রায়ার দিতে যাই তাহলে শোকাতে অনেক সময় লাগে, আর বিড়ালরা হেয়ার ড্রায়ার খুবই ভয় পায়, প্লাস ওদের শরীরে এই পানিগুলো বসে যেতে পারে। তাই আপনারা আগে মাথা এবং এই যে বুকের নিচটা খুব সুন্দরভাবে ক্লিন করবেন। দেখতেই পারছেন যে ওর শরীরে কিন্তু পানিটা একেবারে 60% চলে গেছে। এখন আমি বাকি যেটা শুকনা করার এই ফারগুলা যেন গায়ে একেবারে পানি না বসে যায় সেজন্য আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেবো। টুকুস অনেক ভয় পাই হেয়ার ড্রায়ার দিলে। দাঁড়াও বাবা দাঁড়াও, ভয় নাই ভয় নাই, আমি আসি না, ভয় নাই ভয় নাই ভয় নাই। ও অনেক বেশি ভয় পায় আর কি হেয়ার ড্রায়ার দিলে। পিকাচুকে তাও ইয়া করা যায়, টুকুস আমাকে আস্তে টাস্তে শেষ করে দেয়। তো আমি আর কি ওকে একটু খুব কম সময়ে আর কি শুকিয়ে দিই, টাওয়েল দিয়ে আমি ওকে বেশি শুকিয়ে দিই। দেখতেই পারছেন টুকুসের মুভমেন্ট, ও ভীষণ ভয় পায়। শুধু টুকুস না, সব বিড়ালই ভয় পায়। তো আমার যেহেতু দেশি cat, তো এটা শোকাতে খুব বেশি সময় লাগে না। যাদের বিড়াল হচ্ছে পার্সিয়ান তাদেরটা একটু সময় লাগে আর কি। তো দেখুন আমি শুকিয়ে দিচ্ছি টুকুসকে একটু দুই হাত চেপে ধরে। এখন আর গলার নিচটায় দাও, ঠান্ডা লেগে যাওয়ার কোনো চান্স থাকে না এভাবে একটু শুকাই দিলে, মানে একদম আপনি ইয়া থাকবেন নিশ্চিন্তে, কামড়ায় না বাবা, নিশ্চিন্তে থাকতে পারবেন যে ও শুকায় গেছে। একটু উঁচু করে দাও, না হলে ভয় পাচ্ছে।
এই যে এভাবে আপনারা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেবেন, তাহলে ঠান্ডা লাগার কোনো ভয় থাকে না। গরমেও কিন্তু গরম ঠান্ডা লেগে বিড়াল অসুস্থ হয়ে যায়, এই জন্য আপনাদের একটু সচেতন থাকতে হবে, প্লাস একটু দেখে শুনে বুঝে গোসল করাতে হবে, তাহলে আপনার বিড়াল গোসল করালেও কোনোভাবে অসুস্থ হবে না। গরমের দিনে গোসল করালে ওরা আরও আরাম পাবে। আচ্ছা হয়েছে বাবা, শুকাই গেছে। আচ্ছা আর দিও না, টুকু শুকিয়ে গেছে, ভয় পাই টুকু। এই যে আমার ময়নার গোসল শেষ, শুকানোও শেষ। এখন আমার ময়না, এখন আমি আশ্রয় দেবো চিলুনি দিয়ে। এই যে চিলুনিটা দিয়ে আশ্রয় দেবো, আর একটু শুকানোর পর এভাবে আশ্রয় দিলে ওর ফাড়গুলো একদম ঠিক হয়ে যাবে, শরীরটা একদম শুকিয়ে যাবে, ও অনেক মজা পাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আপনার বিড়ালকে কেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।